নরসিংদীতে প্রকাশ্যে ব্যবসায়ীকে গুলি, ভিডিও ভাইরাল। নরসিংদীতে প্রকাশ্য দিবালোকে মুহিত মোল্লা নামে এক ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ উঠেছে। সোমবার বিকেলে 5:30টায় শহরের জেলখানা মোড়ে মেসার্স মোল্লা ট্রেডার্সে এ ঘটনা ঘটে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক আলোড়ন ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। যদিও অল্পের জন্য প্রাণে বেঁচে গিয়েছেন ওই ব্যবসায়ী। মুহিত মোল্লা নরসিংদীর বিলাসদি এলাকার ওয়াহাব মোল্লার পুত্র। মেসার্স মোল্লা ট্রেডার্সের পরিচালক মুহিত মোল্লা জানান, চিনিশপুর ইউনিয়নের কামাল ভুইয়ার পুত্র রবিউল ইসলাম দীর্ঘদিন ধরে 10 লাখ টাকা চাঁদা দাবি করে হুমকি ধমকি দিয়ে আসছিল। চাঁদার টাকা না দেওয়ায় আজ বিকালে আমার ব্যবসা প্রতিষ্ঠানে এসে আমাকে লক্ষ্য করে একের পর এক গুলি চালায়। এই ঘটনায় একটি সিসিটিভি ফুটেজ এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সম্প্রতি সময়ে নরসিংদীতে তিনজন রাজনৈতিক ব্যক্তিকে হত্যার ঘটনায় জেলা জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে। সেখানে প্রকাশ্যে এমন ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে জনমনে।
আবু ফোন দেবো, 2-3 মাস পরে, 4 মাস পরে, 1 বছর পরে ফোন দেবো। ভাই, বড় ভাই বলে
আবার আইবো, ধরে রাখে। আবার আইবো।
কালাটাই লই, কালাটাই দ্বিতীয়বার আইছে। মামার বাড়িটা।
মারছে দুইটা।
একটা মিস হইছে আর দুইটা মারছে।
ওই সজীব ভাই, এটা ভালো যাইব। তাই না, আমার আর বাইরে বার করতে হবে, যাইতে হবে, আবার আইতো। পরে দিন আইছে, আজকে গুলিটা করা।
শেষ, আর পরিষ্কারই করতে।